আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন এই শীতের মাঝেও। যারা ঢাকা থেকে বরিশাল, পটুয়াখালী এবং কুয়াকাটা রুটে খুব কম টাকায় স্লিপার বাসের স্বাদ পেতে চান, তাদের জন্য এবার Jamuna Line নিয়ে আসলো এই সুন্দর ব্যবস্থাটি। সম্প্রতি Jamuna Line তাদের বড় যুক্ত করলো এক unit brand new suite class AC bus. Suite class AC bus বলতে যেটাকে বোঝানো হয়েছে সেটা হলো যে বাসে বেড এবং সিটের ফেসিলিটি থাকে। Jamuna Line যাত্রীদের কথা মাথায় রেখে সম্প্রতি তাদের বড় যুক্ত করে এক unit brand new Ashok Leyland 12 MEP চেসিসের উপরে নির্মিত স্যুট ক্লাস এই অসাধারণ স্লিপার বাসটি। তাদের বড় যুক্ত হওয়া এই বাসটি তৈরি করা হয়েছে বাংলাদেশে অশোক লেল্যান্ডের ডিলারশিপ ইফাত অটোমোবাইলস থেকে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যমুনা লাইনের এই বাসটিতে বেডের ভাড়া কত টাকা এবং সিটের ভাড়া কত টাকা রাখা হয়েছে, সে সাথে বাসটি ঢাকার কোন কোন স্থান থেকে কোন কোন টাইমে ছেড়ে যাবে এবং কুয়াকাটা থেকে এবং বরিশাল থেকে কোন কোন টাইমে ঢাকার উদ্দেশ্যে বাসটি ছেড়ে আসবে, বাসটিতে কি কি ফ্যাসিলিটি আছে। এটা এখন বর্তমান সময়ে যারা নিয়মিত বাসে ট্রাভেল করেন কিংবা যারা ট্রাভেল করেন না তারাও কম বেশি জেনে থাকবেন, কারণ আপনারা অনেক সময় অনেক ইউটিউবারের ভিডিও দেখার কারণে কিন্তু আপনারা এই তথ্যগুলো আপনারা অবশ্যই সকলে জানেন। তাই আর নতুন করে এই বাসটি সম্পর্কে কোনো কিছুই বললাম না। তাহলে এবার চলুন, এই বাসটিতে বেটে করে যদি আপনি ট্রাভেল করতে চান তাহলে আপনার কত টাকা ভাড়া গুনতে হবে। ঢাকা টু বরিশাল 1000 টাকা, ঢাকা টু পটুয়াখালী 1100 টাকা, ঢাকা টু কলাপাড়া 1200 টাকা, ঢাকা টু কুয়াকাটা 1300 টাকা। চলুন এবার জেনে নেই বিজনেস ক্লাস সিটগুলোর ভাড়া কত টাকা। আরেকটি কথা, এই বাসটিতে কিন্তু আপনারা 15টি বিজনেস ক্লাস বেডের পাশাপাশি 28 আসনের বিজনেস ক্লাস সিটের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। Dhaka to Barishal business class seat 800 টাকা, ঢাকা টু পটুয়াখালী 900 টাকা, ঢাকা টু কলাপাড়া 1000 টাকা, ঢাকা টু কুয়াকাটা 1100 টাকা। এই হচ্ছে বেড এবং সিটের ভাড়া। এবার জেনে নেই ঢাকার কোন কোন স্থান থেকে কোন কোন টাইমে বাসগুলো বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকার গাবতলী থেকে রাত 9টা 30 মিনিটে, ঢাকার সায়দাবাদ থেকে 11টা 30 মিনিটে এই টাইমে ঢাকা থেকে বাসটি ছেড়ে যাবে। অপরদিকে কুয়াকাটা থেকে সকাল 8টা 30 মিনিটে, কলাপাড়া থেকে সকাল 9টা 15 মিনিটে, পটুয়াখালী থেকে সকাল 10টা 15 মিনিটে, সর্বশেষ বরিশাল থেকে 11টা 30 মিনিটে বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এই টাইমগুলোর সাথে আপনারা সমন্বয় করে এই বাসটিতে টিকিট কাটবেন এবং আপনার এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে এবং আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাই দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।